কুরবানির সবচেয়ে বেশি প্রশ্ন এই পর্যন্ত আমার কাছে আসছে যেটা সেটা হলো যে হুজুর আমার কুরবানি দিব কিন্তু আমার আব্বার কিনা জানি না বলতে পারে না বা আমার মায়ের আকিকা দিছে কিনা আমার মনে পড়তেছে না হুজুর আমি এই গরুর মধ্যে কুরবানির গরুর মধ্যে আমার আকিকা বা আমার বাবার আকিকা বা আমার মায়ের আকিকা অনেকে নিজের স্ত্রীর আকিকার কথাও জিজ্ঞাসা করছে মানে আকিকার প্রশ্নটা বেশি আমাকে জিজ্ঞাসা করছে যেটা দেওয়া যাবে কিনা একই পশুতে কুরবানির পশুর মধ্যে কুরবানির শরিক প্লাস আকিকা দুইটা একসাথে দেওয়া যাবে কি না এই মাসআলাটা নিশ্চয়ই আপনাদের অনেকের জানার দরকার মনে রাখবেন হানাফি মাঝহের ফুকাহায় কারাম এই ব্যাপারে রায় দিয়েছেন যে রায়টা ফাতোয়ায়ে তাতার খান ইয়ার মধ্যে উল্লেখ আছে ফাতোয়ায়ে তাতার খান ইয়া সেই কিতাবের মধ্যে এই মাসালাটা উল্লেখ কুরবানির পশুর মধ্যে কুরবানি যেটা আপনার ওয়াজিব এই ওয়াজিব কুরবানির শরীর বহাল রেখে ঠিক রেখে এরপরে যদি আপনি একই পশুর মধ্যে সেটা গরু হোক সেটা উট হোক বা কুরবানির অন্য পশু যেটার মধ্যে একাধিক নাম দেওয়া যায় এরকম পশু হোক সেটার মধ্যে আপনি আকিকাও দিতে পারবেন ওয়াজিব কুরবানির পাশাপাশি আঁকিকাও দিতে পারবেন একই পশুতে গরুতেও পারবেন উঠেতেও পারবেন তবে ছাগলের মধ্যে আবার খাইয়ে দিবেন না ছাগল বা ভেড়া বকরি অথবা খাসি এটা কিন্তু একটা জাস্ট এক অংশ একজনের পক্ষ থেকে একটা কুরবানি দেওয়া যাবে এখানে আবার আকিকা আবার কুরবানি দুইটা একসাথে লাগাই দিয়েন না কিন্তু আকিকা কুরবানি একসাথে চলবে গরু এবং উটের মধ্যে গরু এবং উটের মধ্যে এই বছর বাঙালি আমরা জাতিটা একটা আজব জাতি ঘোরা খাওয়া শুরু করছি ঘোরা খাইতে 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 এখন সান্ডা খাওয়া শুরু করছে কি একটা মুসিবতের যুগে আছি আমরা এ কতক্ষণ ঘোড়া খায় কতক্ষণ সান্ডা খায় আবার কইদিন ফরেনি কুমির খাওয়া শুরু করে আমি ভয় পাইতেছি সান্ডা মনে করে আবার ঘুইসাপ খাইয়া অনেক অসুস্থ হয়ে গেছে খা বাঙালি সব খাইয়া শেষ করে একটা আজব জাতি মনে রাখবেন কুরবানির বেলা কিন্তু আবার ঘোরা চলবে না ঘোরা চলে না ওটা আবার কুরবানি দিয়া কিন্তু আম যাইবো সালাও যাইবো ঘোড়া খাওয়া মুসলমানদের জন্য মাক্রু মাকরু এ তাহারিমা এটা হানাফি মাজাবের চূড়ান্ত রায় এবং রসুল করিম আলাইহি সাল্লাম নিষেধ করেছে কিছু মূর্খ মৌলভী আছে শুধু এক সাইডের হাদিস বলে আরে বাবাজি এক সময় উডের ফেসাব খাওয়া নবীজি অনুমতি দিছিল এখন ওই হাদিস বললে হবে পরে যে নবীজি নিষেধ করছো এটা তোমার দেখতে হবে না এখন আগের হাদিস আর পরে হাদিস বুঝে না এক সময় নবীজি বলছে কবর জারত করা যাবে না এটা আগের হাদিস পরে বলছে এখন থেকে কবর জেরত করো তো আগের হাদিস পরে হাদিস বুঝতে হবে না এক সময় নবীজি বলছে তিন দিনের বেশি কুরবানির গুস্ত খাওয়া যাবে না তো এটা তো আগের হাদিস পরে নবীজি বলছে এখন থেকে যত দিন পারো খেতে পারো এটা হলো ফাইনাল হাদিস সর্বশেষ হাদিস আগের হাদিস পরে হাদিস বুঝতে হবে না এক সময় নভিজির সামনে সাহাবারা ঘোরার গুস্ত খাইছে যুদ্ধের ময়দানে ওখানে খাবারের সংকট বা বিশেষ প্রয়োজনে খাইছেন নবীজি নিষেধ করেন নাই পরবর্তীতে আল্লাহর হাবিব নিষেধ করছে এখন ফাইনাল যেটা মানতে হবে না ওইটা আপনাকে নিলেন আর সুবিধা না হইলে মানবেন না এই সুবিধাবাদী ধর্ম তো চলবে না আপনাকে চূড়ান্ত শরীয়ত সম্পর্কে জেনে তারপরে মানতে হবে কুরবানির ক্ষেত্রে স্পষ্ট মাসালা হলো একই পশুতে গরু অথবা উঠ যেটার মধ্যে সাত শরিক বা কোন কোন ইমামদের মধ্যে দশ শরিকও দেওয়া যায় উঠে উটের মধ্যে তো সাত শরীকে কুরবানি দিবেন সেখানে ওয়াজিব কুরবানির পাশাপাশি আপনারা চাইলে আকিকাও আদায় করতে পারবেন আকিকার সুন্নত তরিকাগুলো মনে রাখবেন আকিকা মূলত সুন্নত এইটা কোন দিন সুন্নত সন্তান জন্ম হওয়ার সপ্তম দিন সপ্তম দিবসে ওই সন্তানের মাথার চুলগুলি কেটে কামিয়ে বা করে ফেলে দিয়ে তখন আপনি নাম রাখবেন এবং আকিকা করবেন আকিকা ওই ছেলে হইলে একটা ছেলের পক্ষে দুইটা ছাগল বা খাসি দেন বা ভেড়া বকরি যাই দিতে পারেন দুইটা ছেলের জন্যে দুইটা আর মেয়ে হইলে একটা যদি সামর্থ্য না থাকে তৌফিক ভালো না থাকে তাহলে আপনি ছেলের জন্যে একটা ছাগল আকিকা দিলেই আদায় হয়ে যাবে এটা হলো তৌফিক না থাকলে সামর্থ্য থাকলে আপনি ছেলের জন্য দুইটা ছাগলই জবাই করবেন এবং আকিকার গুস্ত সবার জন্য হালাল কুরবানির গুস্ত যেমনিভাবে সবার জন্য হালাল আকিকার গুস্ত তেমনিভাবে সবার জন্যে হালাল কুরবানির গুস্ত যেমনিভাবে কুরবানি দাতা যিনি কুরবানি দেন যার পক্ষ থেকে কুরবানি দেন তিনি খেতে পারেন ঠিক তেমনিভাবে আকিকার গুস্ত ওই সন্তান যার পক্ষ থেকে আকিকা দেওয়া হচ্ছে সেও খেতে পারবে ওই সন্তানের মা বাবাও খেতে পারবে কারোর জন্য এটা হারাম না নিষেধ না তবে আপনি যদি মনে করেন যেহেতু এটা আমার সন্তানের একটা আকিকা সেই হিসাবে আমি এটা খাবো না আমি গরিব মানুষদেরকে খাওয়াই দিব এটাই বেটার হবে আপনার জন্যে আমি এটাই সাজেস্ট করব মানুষের খাওয়ান নাইলে দেখা যাইব আকিকার ছাগল জবাই করে সব ফ্রিজে ঢুকাইব খাওয়াই তো না আমরা তো স্বভাব ভালো তো এই জন্য আপনাদের বললো মানুষের খাওয়াই দেন এটাই হলো আপনাদের জন্য পরামর্শ বিষয় কি বুঝতে পারছেন বুঝেন নাই নাকি বুঝতে পারছেন আকিকার গুস্ত। এই সন্তানও খেতে পারবে যার আকিকা দেওয়া হচ্ছে সেও খাইতে পারবে তার মা বাবাও খেতে পারবে পরিবারের সবাই খেতে পারবে তার অর্থ এই না যে আঁকিকা নিজেরাই সব খাইবেন বরং এই আখিকার গোস্তটা সবাইকে খাওয়াই দিবেন হুজুর আখিকা যদি না দেয় তাহলে কি হবে আকিকা না দিলে যেই সন্তান জন্ম হয়েছে তার আকিকা যদি না দেন যতদিনই আকিকা না দিবেন ততদিন তার শরীরের মধ্যে রোগ বেমার চলার পথে হঠাৎ উষ্টা খাইয়া পইরা ব্যথা হয়ে যাবে মানে বালা মুসিবত একটা না একটা সমস্যা রূপ হ্যাঁ বেমার এগুলি লেগেই থাকবে কখনো এটা সারবে না এই জন্যে সন্তানের ভালো কল্যাণ নিশ্চয়ই বাবা হিসেবে আপনারা সবাই চান চান কি না এই জন্য সন্তানের আকিকা যত দ্রুত সম্ভব আদায় করবেন এটা হলো সপ্তম দিবসে আদায় করাটা হলো সুন্নত এখন কেউ যদি অর্থ কারণে বা দারিদ্রতার কারণে সপ্তম দিনে আদায় করতে না পারেন পরবর্তীতেও আপনি চাইলে আকিকা আদায় করতে পারবেন কারণ দয়াল নবীজির নবুয়ত প্রকাশ হওয়ার পরে রসুল করিম সল্লি সাল্লাম নিজের পক্ষ থেকে আবার আকিকা আদায় করেছেন এটা এবং সহি তো এই জন্য আপনারাও চাইলে নিজের আকিকা যদি আদায় না হয়ে থাকে আপনার আকিকা শিশুকাল আদায় করেননি বা করছেন বলে জানা যায়নি তাহলে আপনার আকিকা আপনি নিজেও পরবর্তীতে কুরবানির পশুর মধ্যে কুরবানির শরীর বহাল রেখে আপনারটা আপনি আদায় করতে পারবেন বুঝতে পারছেন বিষয় আমার সাথে সারাদিন বুঝতে পারছেন আপনি আপনার মা বাবার সন্তান বা ভাই বোন বা কোনো পরিবারের সদস্য তাদের আপনি আদায় করতে পারবেন আল্লাহ তালা আমাদের সবাইকে বলেন আমিন কুরবানির গুস্ত তিনটা ভাগ করা মুস্তাহাব পর্যায়ের সন্ন্যত কয়টা ভাগ কয় ভাগ তিন ভাগ পুরোটাই নিজেরা খাবেন না এক ভাগ হলো নিজের যেটা আপনি খাবেন আপনার পরিবারের লোকজন নিয়ে এটা আপনার মেহমান মুসাফির আসলে তাদেরকে নিয়ে খাবেন এটা এক ভাগ আর দ্বিতীয় ভাগটা হলো আত্মীয় স্বজন অথবা প্রতিবেশীর মধ্যে যারা কুরবানি দেয়নি দিতে পারেনি এদেরকে দিবেন মনে রাখবেন তৃতীয় ভাগটা গরিব মিসকিনের জন্য তো গরিব মিসকিনকে সবাই দেয় গরিব মিসকিনকে সবাই কুরবানির গুস্ত দেয় কিন্তু যারা গত বছর কুরবানি দিয়েছে এই বছর অভাবের কারণে অর্থনৈতিক দৈন্যতার কারণে দিতে পারে নাই এই মানুষগুলিকে তেমন একটা খেয়াল করা হয় না আল্লাহর আপনাদের অনুরোধ করে যাচ্ছি আপনাদের প্রতিবেশী হোক সে আপনার আত্মীয় হোক সে আপনার আত্মীয় না তাকে আপনি আগে খবর নিবেন কুরবানির গোস্তরা তার ঘরে এক কেজি দুই কেজি আগে দিবেন এরপরে সারাদিনই তো গরিব মিসকিনরা নিতেছে গরিবরা গুস্ত নিতে নিতে পাইতে পাইতে এত বেশি হয় যে পরে তারা বাজারে নিয়ে বিক্রি করে কি কথা বে ঠিক আমি দেখেছি নারায়ণগঞ্জে ঢাকায় যারা গুস্ত কালেকশন করে বাড়ি বাড়ি এরা এরা কয়েক মন কালেকশন অথবা গুলিস্তানের মোড়ে মাসাল্লাহ বড় টাল দিয়া দুইশো টাকা কেজি গরু গুস্ত বিক্রি করে ঈদের দিন সন্ধ্যার সময় কয়শো টাকা এবং তারা হোটেল যারা আছে না এরা কাছে বিক্রি করে দেয় তো মনে রাখবেন এই গরিব মানুষের তাদেরকেও দিবেন কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন আপনার প্রতিবেশী যারা কুরবানি দেয়নি তাদের প্রতি খেয়াল রাখবেন এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট এই তিনটাই এবং দ্বারা প্রমাণিত আল্লাহ আমাদের কুরবানির বিষয়গুলি খেয়াল রাখার দান করেন না আমিন একটা গরুতে সর্বোচ্চ সাত শরিক দেওয়া যাবে ধরেন আপনি কুরবানি দিচ্ছেন সম্পূর্ণ নিজের টাকায় আপনি চাইলে এই কুরবানির মধ্যে আপনার ওয়াজিব শরিক ঠিক রেখে আপনার বাবা ওনার পক্ষ থেকে একটা নাম রাখতে পারবেন মায়ের পক্ষ থেকে আরেকটা নাম স্ত্রী সে আপনার জীবন সঙ্গী সে আপনার সুখেরও সাথী দুঃখের সাথী কুরবানির সময় একটা কাম করবেন বেগম সাহেবের কইবা কইবেন যে তোমার নামও একটা কুরবানি এবার দেখবেন যত্ন বেড়ে যাবে আদর কদর বেড়ে যাবে কেন দিবেন না আপনি অবশ্যই দিবেন তার পক্ষ থেকে কুরবানি দিবেন বলবেন হুজুর আমার দাদা মারা গেছে দাদি মারা গেছে আমরা কি মৃত সেই দাদা দাদি অথবা মৃত মা বাবার পক্ষ থেকে কুরবানি দিতে পারবো হানাভিমা জবের মাস আলাহ হলো রসুলি করিম সাল্লা আলি সাল্লামের হাদিস থেকে এটা প্রমাণিত যে মৃত মা বাবা দাদা দাদি বা এরকম নিকটাত্মীয় কেউ যদি থাকে তাদের পক্ষ থেকেও আপনি কোরবানি দিতে পারবেন প্রতি বৎসর সেরে খুদা আলী রাদি আল্লাহ আনহু রসুলের করিম সাল্লি সাল্লামের পক্ষ থেকে কুরবানি করতে এই জন্য হানাফি মাজাব এটাকে রায় দিয়েছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যায় আমার ভাইয়েরা আপনারা কি মশালাগুলি বুঝতেছেন এটা এই এই সময়ের দরকার আমি জোর করেই আপনাদের বললাম আপনারা এগুলি মনে রাখবেন এবং আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহ